আজ ভাতৃদ্বিতীয়া। আজকের দিনে বোনেরা তাদের ভাইয়ের কপালে ভাইফোঁটা দেয় এবং দীর্ঘ জীবনের কামনা করে। আজ মন্ত্রী মলয় ঘটক এবং আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটকের চার বোনেরা মলয় ঘটকের বাড়িতে সাবেকি বাঙালি অনুষ্ঠানের মধ্য দিয়ে ভাইফোঁটা অনুষ্ঠানের আয়োজন করেন। ভাইফোঁটা উপলক্ষে মলয় ঘটক এবং অভিজিৎ ঘটকের চার বোন ব্রততী ব্যানার্জি, প্রণতি ব্যানার্জি, স্বাতী মুখার্জি এবং মুনমুন চক্রবর্তী ফোঁটা দেন। মলয় ঘটক বলেন যে তিনি আর তার ভাই অভিজিৎ ঘটক তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য ব্যস্ত থাকেন, কিন্তু আজকের দিনটি তারা তাদের বোনেদের জন্য রেখে দিয়েছেন এবং তার বোনেরা যে যেখানেই থাকুক তাদেরকে ফোঁটা দিতে অবশ্যই আসে। মলয় ঘটক এবং অভিজিৎ ঘটকের দিদি প্রণতি ব্যানার্জি বলেন যে তার দুই ভাই মানুষের সেবা করছেন এবং তারা চান যে তার দুই ভাই এভাবেই সুস্থ থাকুন এবং মানুষের সেবা করে যান। কি বলেছেন তিনি শোনাবো।
হ্যাঁ, কি বলবো আজকের দিনের জন্য। হ্যাঁ, বোনরা যে যেখানে থাকি না কেন, যত কাজের মধ্যেই থাকি না কেন, আজকে আমরা এসে হাজির হই। কেননা আমার ভাইরা, আমার আমার বাবা মা শিখিয়ে গেছেন আমাদের যে মানুষের সেবাটাই ভগবানের সেবা। আমার ভাইরা সেই মানুষের সেবাই করছে এবং আমরা ওদের প্রাণ ভরে আশীর্বাদ করি যেন মানুষের সেবা করতে পারে ওরা সারা জীবন ধরে, সুস্থ যেন থাকে ওরা, ভালো থাকে যেন, এই আশীর্বাদই করি আমরা। আমরা আনন্দে থাক, ওরা থাকুক, আমরাও থাকি। এই যে আমার ছোট ভাইপো সব থেকে, হুম, বাকিরা সব বড় হয়ে গেছে। মলয়ের ছেলে তো হাইকোর্টের উকিল, আর বাকি দুই ভাইপো এর মাঝে যে দুজন আছে ওরা ইঞ্জিনিয়ার, একজন ম্যাড্রাসে, একজন ব্যাঙ্গালোরে চাকরি করে।
আচ্ছা আহ, দিদি বলছি, এই যে চার বোন, চার বোনের নামটা একটু বলুন।
হুম আচ্ছা, বড় আমার দিদি ব্রততী ব্যানার্জি, আর আমি প্রণতি বন্দ্যোপাধ্যায় লিখি অবশ্য, বা আমি যেহেতু লেখালেখির জগতে আছি আমি বন্দ্যোপাধ্যায় লিখি, ব্যানার্জি লিখি না।
হ্যাঁ,
আর তারপরে আমার স্বাতী মুখার্জি যে আমার পরের বোন, তারপরে ছোট, একদম ছোট বোন হচ্ছে মুনমুন চক্রবর্তী।
আচ্ছা, এই যে দিদি এই বছর
হুম হুম
দাদাকে যে আপনি যে আহ, নিজের ভাইকে মানে মন্ত্রী মশাইকে যে ভাইফোঁটা দিলেন, কি আশা আহ, করলেন না, কি আশীর্বাদ দিলেন?
হুম হুম আশীর্বাদ সবসময় করি আমি একটাই ইয়ে, যে ওরা মানুষের সেবা করুক, যে কাজে আছে। সত্যি কথা, মমতা ব্যানার্জির সহযোগিতায় এরা যে কাজ করছে আমরা খুব খুশি তাতে। যে মানুষের সেবা করলে ভগবানের সেবা করা হয়, ওরা সেই কাজে থাকুক, সেই কাজে আছে, সেই কাজে থাকুক। এরা সময় পায় না, সত্যি কথা বলতে কি সারা বছর একটু সময় পায় না, এত কাজ করে না, সারাক্ষণ ব্যস্ত মানুষের সেবার জন্য। এইটাই আমাদের আনন্দ যে ওরা মানুষের সেবা করছে।
আপনার নাম?
আমি প্রণতি বন্দ্যোপাধ্যায়।
ঠিক।
এত কাজের চাপে ব্যস্ততার কারণে আপনি এখানে এসে বোনেদের সঙ্গে ভাইফোঁটা নিলেন বা আহ, ওদের সঙ্গে সময় কাটাচ্ছেন, কেমন লাগছে?
দেখুন, আজ তো ভাতৃদ্বিতীয়া, আজকের দিনটা বোনেদের দিন। তাই আমাদের আমরা চার বোন, সেই চার বোন যে যেখানে থাকেন তারা কিন্তু আজকে সবাই সকাল থেকে এসে এখানে উপস্থিত থাকেন। তারা সারাদিন উপোস করে থাকেন যে কখন ভাইদের ফোঁটা দেবেন। তো আমরা তিন ভাই বরাবরই আমরা চার বোনের কাছে ফোঁটা নিয়ে থাকি। আমাদের এক বোন তো অনেক দূরে থাকেন, আমার মেজদি, উনি পাটনায় থাকেন, সেখান থেকেও তিনি উপস্থিত হয়েছেন আজকে ভাইফোঁটায়। তো ভাতৃদ্বিতীয়ার যে ইতিহাস বা ভাতৃদ্বিতীয়ার যে ঐতিহ্য, সেটা কিন্তু আমাদের আজকে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটা ঘরে ঘরে ভাতৃদ্বিতীয়া পালিত হয়। তো আমরা উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগে। তাই আমাদের সব কাজ ছেড়ে আজকের এই সময়টা, এই দিনে আমরা কিন্তু উপস্থিত থাকি। এবং আজকে আমরা সবাই মিলে ভাই বোনেরা একসঙ্গে হয়েছি। একটু আগেই আমাদের ফোঁটা আমাদের বোনেরা দিয়েছেন, দিদিরা দিয়েছেন, এবং আমরা যথাযোগ্য স্থানে যাকে প্রণাম করার করেছি, যাকে আশীর্বাদ করার করেছি। এটাই ভাতৃদ্বিতীয়ার পরম্পরা।
এরপরে কি রাজনৈতিক মাঠে নামতে হবে ঝাঁপিয়ে ছাব্বিশের জন্য?
দেখুন, আমরা তো সবসময় নামি। আমি গতকালও আমরা ছট পুজোর বিভিন্ন এলাকায় গিয়েছি, সেখানে ছটের শাড়ি বা ছটের সামগ্রী আমরা বিতরণ করেছি। আজকেও প্রোগ্রাম আছে, আজকেও দু তিনটে জায়গায় যাব, কিন্তু তার মাঝেও এই সময়টা আমরা এখানে উপস্থিত আছি।
चांदा मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
Since nineteen ninety nine, দীর্ঘ পঁচিশ বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, twenty percent discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, G T road, Asansol. Phone number nine six four one two two five eight eight three, এছাড়া zero three four one two three one one nine two zero.